আসসালামু আলাইকুম। তো আমি ড্রেসটি তৈরি করেছি তিন থেকে চার বছরের বাচ্চাদের জন্য। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে স্কিপ না করে তো আপনারাও বানিয়ে নিতে পারবেন আপনাদের বেবিদের জন্য। তো জামাটি আমি তৈরি করেছি। তো এখানে আমি এক কালার কাপড় নিয়েছি হাফ গজ, এবং এই জামাটি আমি রাউন্ড জামা ছিল একটি, এটা কাটিং করে এই জামাটি আমি তৈরি করে নিয়েছি। তো প্রথমে আমি বডিটি কাটিং করার জন্য তো এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি, চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর যে এক্সট্রা যে কাপড়টি ছিল এই প্রিন্টের কাপড়টি, এই কাপড়টি এই কাপড়টির উপর বসিয়ে দিয়েছি, সামনে একটু ডিজাইন করব তার জন্য। তো এখানে এক্সট্রা যে কাপড়টি রয়েছে তো কাটিং করে নিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি চার ইঞ্চিতে একটি মার্ক দিয়েছি শোল্ডার, এবং আরমোলের মাপ নিয়েছি সাড়ে চার ইঞ্চি, তো করে বক্স করে নিয়ে নিয়েছি। বক্স করে নিয়ে একটু গোল শেপ দিয়ে নেব আরমোলে। তো এবার বডি হচ্ছে আমার চব্বিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ হচ্ছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি এবং পেটের ঘেরের মাপ হচ্ছে সাড়ে পাঁচ নিয়েছি, বডির চাইতে হাফ ইঞ্চি কম নিয়েছি। তো নেওয়ার পর এভাবে করে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। তো নিচ দিয়ে হাফ ইঞ্চি একটু শেপ দিয়ে নিয়েছি জামাটি যেন ঝুলে না যায় তার জন্য। তো আমি এখানে গলা লম্বা নিয়েছি চার ইঞ্চি, সামনে গলা চওড়া নিয়েছি দুই ইঞ্চি, নিয়ে এভাবে করে বক্স করে নিয়ে নিয়েছি। নেওয়ার পর তো এবার হচ্ছে আমার পেছনে গলা লম্বা নেব। পেছনে গলা লম্বা হচ্ছে দুই ইঞ্চি এবং চওড়া দুই ইঞ্চি, নিয়ে এভাবে করে বক্স করে গোল শেপ দিয়ে নিয়েছি। তো এবার মার্কিং অনুযায়ী কাটিং করে নেব। তো যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন এরকম বাচ্চাদের সুন্দর ডিজাইন জামা দেখার জন্য। তো এবার মার্ক অনুযায়ী কাটিং করে নিয়েছি। তো নেওয়ার পর আমি পেছনের পাটটি মেলে নিব। নেওয়ার পর এভাবে করে বোতাম পট্টি দেওয়ার জন্য তো আমি এখানে দুই ইঞ্চি পরিমাণ লম্বা করে কাটিং করে নিয়েছি। তো আপনার চাইলে আপনার বেবিদের পেছনে চেইনও দিয়ে দিতে পারেন। তো আমি এখানে হুক দেবো, তার জন্য আমি একটু পট্টি লাগিয়ে নিয়েছি, কাটিং করে নিয়েছি। তো নেওয়ার পর এবার সামনে গলাটি কাটিং করে নেব। দুটি পার্টি একসাথে করে কাটিং করে নিয়েছি। তো নেওয়ার পর কাপড়টি মেলে নিয়েছি সামনের পাটটি। তো দুটি পার্টি এই প্রিন্টের পার্টিও এক কালার কাপড়টির উপর বসিয়ে নিয়েছি। তো নেওয়ার পর এখানে আমি এক ইঞ্চিতে একটি মার্ক দিয়েছি। তো দেওয়ার পর এভাবে করে ওই মাথা দিয়ে নিচ দিয়ে আর এক সাইড দিকে শোল্ডারের মাপ দিয়ে এভাবে করে যে কোনো এক মাথা দিয়ে ধরলেই হবে। তো এভাবে করে আমি একটু রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন মনোযোগ সহকারে। তো এভাবে করে আমি একটি শেপ দিয়ে নিয়েছি, সামনে একটু ডিজাইন করব তার জন্য। তো এবার মার্কিং অনুযায়ী কাটিং করে নেব।
তো এর মধ্যে আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি তো প্লিজ কমেন্টের মাধ্যমে বলে যাবেন এবং আপনাদের বেবিদের জন্য কত সাইজ লাগবে কমেন্টের মাধ্যমে তা জানাতে পারেন। তো আমি এরকম হবে আমার জামার ডিজাইনটি সামনে পাটে। তো এভাবে করে মাঝখান দিয়েও কাটিং করে নেব। তাকে কাটিং করে নিয়েছি কারণ আমি এখানে পাইপিং অ্যাটাচ করব তার জন্যে। তো এবার আমি নিচের কাপড়টি কাটিং করে নেব। এখানে আমার লম্বা হচ্ছে তেরো ইঞ্চি আর চওড়া হচ্ছে আমার চওড়া হচ্ছে চওড়া চব্বিশ ইঞ্চি। তো এভাবে করে যে এক্সট্রা কাপড়টি হচ্ছে কাটিং করে নিয়েছি। তো চার বাস করে নিয়েছি কাপড়টি। নেওয়ার পর এভাবে হচ্ছে আমি পেটের ঘেরের মাপ হচ্ছে ছয় ইঞ্চি নিয়েছি, আর হচ্ছে নিচে রাউন্ডের সাথে তেরো ইঞ্চি বারো সরি বারো ইঞ্চি আছে, তো বারো ইঞ্চি নিয়ে নিব। দেওয়ার পর এভাবে করে একটু রাউন্ড শেপ দিয়ে নেব চক দিয়ে। দেওয়ার পর তো নিচ দিয়ে আমি দেড় ইঞ্চি পরিমাণ একটু রাউন্ড করে শেপ দেবো যেন কোনা ঝুলে না যায়, তার জন্য এভাবে একটু শেপ দিতে হবে। তো এবার মার্কিং অনুযায়ী কাটিং করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন তো জামাটি এরকম হবে। তো নিচ দিয়ে হচ্ছে আমার চব্বিশ ইঞ্চি, তো চব্বিশ ইঞ্চি তার জন্যে আমি কুচি কাপড়টি মেপে নিয়েছি, নিচে ঘেরের মাপটি নিয়েছি, তার জন্য কুচি কাপড়টি বের করব তার জন্যে। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন দুই চার পাট কাপড় আছে এখানে আমার। তো সাড়ে ছয় ইঞ্চি চওড়া পরিমাণ নিয়েছি আর লম্বা হচ্ছে আমার এই চব্বিশ ইঞ্চি, চার দিয়ে গুণ করলে হচ্ছে আটানব্বই। তো আমি দুটি পার্ট আটানব্বই লম্বা নিয়েছি এবং দুটি পার্ট হচ্ছে আটচল্লিশ আটচল্লিশ, তো সরি ছিয়ানব্বই, চার গুণ দিয়ে চার দিয়ে গুণ করলে ছিয়ানব্বই হয়। তো ছিয়ানব্বই লম্বা নিয়েছি, দুটি পার্ট সামনে এবং পেছনে দুটি পার্ট কুচি দেওয়ার জন্য এরকম লম্বা নিয়েছি। তো এভাবে করে কুচি দেবো, নিচ দিয়ে প্রথমে চিকন করে মুড়িয়ে সেলাই করে তারপর কুচি দিয়ে নেব। তো এখানে হচ্ছে আমি একটু টুকরো কাপড় যে অবশিষ্ট রয়েছিল, তো টুকরো কাপড় দিয়ে আমি এই তো এভাবে করে দেড় ইঞ্চি ছোড়া পরিমাণ নিয়েছি এবং টুকরো কাপড় যেহেতু তার জন্য এভাবে করে আমি আড়াআড়ি করে, তো আপনারা চাইবেন আড়াআড়ি করে এভাবে করে পাইপিংটি কাটার জন্য। তো পাইপিংটি এভাবে কাটলে শেপ ভালো আসে, সেলাই করতেও ভালো হয়। তো এভাবে করে আমি জোড়া দিয়ে প্রত্যেকটি টুকরো কাপড় এভাবে আমি করে পাইপিং দিয়ে নেব। তো এবার আসি সেলাইয়ের কাজে।
তো ডিজাইনটি হবে এরকম। তো তার জন্য আমি এখানে পাইপিনের কাপড়টি জয়েন দিয়ে জোড়া দিয়ে নিয়েছি। তো নেওয়ার পর এখানে হচ্ছে যে আমি কাপড়টি নিয়েছি সামনে পাটে ডিজাইন করার জন্য। তো আমি প্রিন্টের কাপড়টি উল্টিয়ে নিয়েছি। উল্টানোর পর এভাবে করে দুই ভাঁজ করে পাইপিংটি লাগিয়ে নেব। তো ওই কাপড়টিও আমি উল্টিয়ে পাইপিংটি লাগিয়ে নেব। তো পাইপিংটি লাগিয়ে নিয়েছি। তো একটু কাঁচির সাহায্যে একটু কাট করে দিয়েছি যেন সেলাই এবং পাইপিংটি সুন্দরভাবে অ্যাডজাস্ট হয় এবং সুন্দরভাবে মিলে যায় তার জন্য। তো এখানে আমি কাপড়টি উল্টিয়ে ভাঁজ পাটিয়ে নেব। নেওয়ার পর তো এভাবে করে আমি পাইপিংয়ের কাপড়টি সাইড দিয়ে সুন্দর করে সেলাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন সেলাই করে নিয়েছি। তো নেওয়ার পর এভাবে করে বসিয়ে নেব সামনের পাটে। তো বসানোর পর প্রত্যেক সাইড দিয়ে আমি প্রথমে সেলাই করে নেব। তো এভাবে বসিয়ে প্রত্যেক সাইড দিয়ে সেলাই করে আটকিয়ে নেব। নেওয়ার পর তো আমি হচ্ছে পেছনের পাটটি এভাবে করে বসিয়ে নেব। নেওয়ার পর শোল্ডার সেলাই করে নেব। তো শোল্ডার সেলাই করে নিয়েছি। তো নেওয়ার পর এভাবে করে ভাঁজ করে নিয়েছি। তারপর পিছনের পাটে যে পুরো হুকের গড় দিয়েছিলাম, তো হুকের গড়টি সেলাই করে নিয়েছি। তো এবার হচ্ছে আমি কাপড়টি এই যে পুরোটুকু পাইপিং দেওয়ার জন্য যে কাপড়টি কেটেছিলাম, তো কাপড়টি এভাবে করে ভাঁজ দিয়ে দুই ভাঁজ করে নেব। নেওয়ার পর এভাবে করে মুড়িয়ে বসিয়ে সেলাই করে নেব। আর মলের সাইড দিয়েও সেম একই নিয়মে কাপড়টি দু ভাঁজ দিয়ে এভাবে করে বসিয়ে নেব, বসিয়ে সেলাই করে নেব। তো এভাবে করে পাইপিংটি লাগিয়ে নিয়েছি। নেওয়ার পর কাঁচের সাহায্যে একটু কাট দিয়ে নেব যেন পাইপিংটি বসে সুন্দরভাবে এবং শেপ ভালো আসে তার জন্য। তো কাট দিয়ে নিয়েছি। তো নেওয়ার পর এভাবে করে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এভাবে করে সুন্দর করে উল্টিয়ে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। তো আর মূলের সাইডেও সেম একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো সেলাই করে নিয়েছি। তো নেওয়ার পর হচ্ছে এবার নিচের পাটটি, নিচের পাটে কুচি দেওয়ার জন্য যে কাপড়টি রেখেছিলাম, দুটি পাট কাপড় নিয়েছি। আটচল্লিশ আটচল্লিশ হচ্ছে ছিয়ানব্বই লম্বা কাপড় নিয়েছিলাম চার গুণ। তো হচ্ছে এভাবে নিচ দিয়ে একটু আমি নিচ দিয়ে মুড়িয়ে চিকন করে সেলাই করে নেব প্রথমে। সেলাই করে নেওয়ার পর এভাবে করে কুচি দিয়ে নেব। দুটি পার্টি সেম একই নিয়মে কুচি দিয়ে নেব।
তো দুটি পার্ট কুচি দিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আবার নিচের কাপড়টিতে, বডির কাপড়টিতে এভাবে করে বসিয়ে দেব, বসিয়ে সেলাই করে নেব। তো এভাবে উল্টিয়ে এভাবে উল্টো ভাঁজ দিয়ে কাপড়টি এভাবে করে মিলিয়ে সুন্দর করে সেলাই করে নেব। তো আমি সেলাই করে নিয়েছি। তো দুটি পার্ট সেম একই নিয়মে সেলাই করে নিয়েছি, সামনে এবং পেছনের পার্টস। তো সেলাই করে নেওয়ার পর হচ্ছে এবার হচ্ছে বডির মধ্যে জয়েন দেব। তো বডির মধ্যে জয়েন দেবো, প্রথমে বডিটি মিলে নিয়ে তো এভাবে সুন্দর করে মিলিয়ে জয়েন দিয়ে নিব। এভাবে করে নিচের কাপড়টি এভাবে উল্টো দিয়ে বাছিয়ে রাখবো রাখবো এবং বডি কাপড়টি ভাঁজ করে দেবো। রাখার পর এভাবে করে সুন্দর করে মিলিয়ে জয়েন দিয়ে নিব। তো জয়েন দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন জয়েন দিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে উল্টিয়ে সুন্দর করে সাইড দিয়ে মুড়িয়ে সরি সাইড দিয়ে সুন্দর করে মিলিয়ে সেলাই করে নেব। যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটি তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন এবং যদি ভিডিওটির মধ্যে কোনো ভুল টুল হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখতেই পাচ্ছেন অল্প কাপড় দিয়ে এবং অল্প সময়ে কত সুন্দর একটি ড্রেস তৈরি হয়েছে। তো আপনারা চাইলে আপনাদের বেবির জন্য তৈরি করে নিতে পারবেন।